আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো নতুন দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি ফয়জুন্নেসা। এই তো আমি সকালে নাস্তা করব। এখানে আমি কিছু একটা পাউরুটি দিয়ে একটা কেচাপ, মোজারেলা দিয়ে একটা স্যান্ডউইচ বেরিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা আলু মাশরুম পাস্তা বানাইছিলাম। এর 2-3 দিন ধরে আমি চিন্তা করতেছি যে মোগলাই পরোটা বানাবো কিংবা লুচি, পরে আমার ভালো লাগতেছিল না। এটা রাতে সিদ্ধ করা ছিল আলুটা, তো দুপুরে এটা দিয়ে আমরা খাবো। তো দেখেন গ্রেট করে নিয়েছি, রসুন পাউডার দিচ্ছি, কালো গোলমরিচ পাউডার, একটু ধনিয়া পাউডার দিচ্ছি এবং লবণ। আর এখানে অরেগানো হাতের কাছে থাকলে দিতে পারেন, আমি দিচ্ছি, আমাদের বাসায় ছিল। বাটার দিচ্ছি, আপনারা জাল খেলে পছন্দ করলে লাল মরিচ পাউডার যেরকম মশলা দিতে পারেন। তো আমার হাতের সাহায্যে আমি একে এটা বেশি চাপ দিলে, প্রেশার দিলে পানি বের হয়ে যাবে। আমি একটু মেখে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো আমি কোনো জাল ইউজ করি না, শুধু কালো গোলমরিচ পাউডার দিয়েছিলাম, because আমার পেটে ডান সাইডে খুবই সমস্যা, জাল খেলে ব্যথা করে, পেট ভরে কোনো খাবার খেলেই ব্যথা করে, সেই জন্য আমি জাল দিইনি। আর এটা ছোটোবেলায় খেয়ে খেয়ে অনেকে আমরা গ্রামে যখন ছিলাম গ্রামে, তখন এগুলা বের হইতো, এগুলা দিয়ে খেলনা করতাম। আহারে, এখন বিদেশে এসে দেখি এগুলা খায়, কত কিছু যে দেখতাছি। এই তো আমি একটু ব্লেন্ডার মেশিনে মিহি করে নিলাম আর কি, নিচ্ছি। আপনারা চাইলে আস্তেও সেটা রাখতে পারেন। দেখুন আমি ক্রিম বানিয়ে নিচ্ছি। ক্রিমের জন্য কি কি লাগে দেখেন। আমি এখানে নিচ্ছি 3টা চামচ ময়দা নিয়েছি, নর্মাল ময়দা, যেটা দিয়ে আমরা পিঠা সিটা বানাই। 3 চামচ আমার লাগবে। তো আমি একটু বাদামি কালার করে নিচ্ছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এবার এটা ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটির মধ্যে, আমি কী জন্য গরম গরম দিলে এটা চাকা চাকা থাকে, সেই জন্য আমি ঠান্ডা করে আমি একটু নর্মাল পানি দিয়ে একটু গুলে নিব। দেখুন আমি এখানে আবারও 3টা চামচ দিচ্ছি কর্ন ময়দা, বুটের ময়দা, একটু রসুন পাউডার, কালো গোলমরিচ পাউডার। আর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ, আমার যতটুকু প্রয়োজন আমি নিচ্ছি, আপনারা দিতে পারেন হিসাব করে যতটুকু লাগে। তো দেখেন আবারও আমি এটা গরম করে নিচ্ছি ক্রিমটা।
আপনারা চাইলে লবণ দিতে পারেন, বিট লবণ। আমি এখানে আমার কাছে চিকেন স্টিক ছিল, সেটা এক পিস দিয়েছি, এক পিসই লাগছে আমার। আমি একটু একটু গরম করে নিচ্ছি। আর এই তো মাশরুম মিহি ব্লেন্ডার গুঁড়ো করে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে হয়ে গেছে, আমি রেখে দিলাম। এদিকে দেখতে পাচ্ছেন আমি আলুটা বল করে গোল গোল করে নিচ্ছি। এটা আমি ফার্স্টেই বানাচ্ছি। আর এখানে কুকিং ক্রিম দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আমি ভুলে গিয়েছিলাম ক্রিমটার মধ্যে দিতে, দিচ্ছি। তো আমি এখানে কাঁচের একটা গ্লাস নিয়েছি, ওর মধ্যে আমি একটু একটু ক্রিমটা দিচ্ছি। আর এটার টেস্টটা, মজাটা, টেস্টটা হয় কিন্তু মাশরুমে। আমি কখনো বানাইনি, পরোটা বানাইতেছিলাম, সেই জন্য এখন মাথায় আসলো দুপুরে কি খাবো, পরে তাড়াতাড়ি এটি বানিয়ে নিলাম পাস্তা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো ভালো যদি লাগে দেখতে দেখতে কোনো অংশ, অনুরোধ করছি like, comment, share করে ভিডিওটি কন্টিনিউ করবেন please. Don't forget subscribe my YouTube channel, ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। তো দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি, এটা মোজারেলা চিজে দিয়ে দিচ্ছি, ওর উপরে একটু ছিটিয়ে আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, আর এটা না দিলেও হবে, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তো দেখুন এটা আমরা দুপুরের খাবার। তো আমি বেশি করি নাই, এই যে ছোটো একটা বাটি, কাঁচের বাটির মধ্যে আমরা দুই তিনজন মানুষ। এই তো বেশি হয়ে গেছিলো আমার, আপনারা একটু কম দিবেন সুন্দর একটা কিয়ের জন্য। দেখুন এই তো এবার আমি ওভেনে দিয়ে দিচ্ছি, ওভেনে দেব। যে এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, আমার পুরনো আপু নতুন যারা এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যাদেরকে আমি ব্যাক করিনি আমাকে লাইক কমেন্ট করে বলতে পারেন, আমি যখনই সময় পাবো। আর ভিডিওটা আমার 2-3 দিনের আগে আমার একটা ব্যথা হচ্ছিল পেটে, সেজন্য আমি এটা কালকে দেওয়ার কথা ছিল ভিডিওটা, আমি দিতে পারিনি, ভয়েসগুলোও দিতে পারছিলাম না, আমার বেড়াচেরা লাগছিল। যখন আমার পেটের ডান সাইডে খুব ব্যথা করে তখন আমি আওলা জাওলা হয়ে যাই, বাসা কথা বলতে পারি না, এলোমেলো হয়ে যায়। মাশাআল্লাহ, বিসমিল্লাহ, তাবারাকাল্লাহ। দেখুন আমার মাশরুম, আলু, পটেটো পাস্তাটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর জানি না গ্রামে এভাবে যারা শহরে আছেন তারা ট্রাই করে দেখতে পারেন, যদি হাতের কাছে এগুলো থাকে বানিয়ে অনেকটা মজা, ভীষণ মজা খেতে। এই তো রাতে আমরা, আমার কিছু ফ্রেন্ডরা ওরা আসছিল, আমরা বাইরে ঘুরতে যাচ্ছিলাম, পরে আমার ভালো লাগতেছিল না, তারপরে আমি যাইনি। তো আমরা এই তো রাতের খাবারেরগুলো কিনে এনেছিলাম বাইরে থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এই পর্যন্ত।